Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class six chapter eleven introductory it, infinitive, gerund and participle এগুলো দিয়ে বাক্যগুলোকে translation করব। এখানে আমরা পেজ ওয়ান এইট্টি নাইন থেকে ওয়ান নাইনটি ওয়ান পর্যন্ত আজ সমাধান করব। শেষ ভিডিওতে আমরা infinitive দিয়ে বাক্যগুলোকে translation করছিলাম। তো তারপর থেকে আজকের প্রথম বাক্য, আমি বাইরে বেরোতে চাই। I want to go out. তুমি কি ওনার সঙ্গে দেখা করতে চাও? Do you want to meet him? লোকগুলি শিকার করতে বনে প্রবেশ করেছিল। The men entered the forest to hunt. তারা গান করতে চায়। They want to sing songs. তুমি কি গল্পের বইখানি পড়তে চাও না? Don't you want to read the story book? তুমি তার সঙ্গে কথা বলতে যাবে না, যাবে কি? Will you go to talk to him? আপনার উপদেশ গ্রহণ করতে আমি প্রস্তুত। I am ready to accept your advice. সে কি চুরি করতে ঘরে ঢুকেছিল? Did he enter the house to steal? Dhoni ভারতকে জেতাতে মরিয়া ছিল। Dhoni was eager to make India win. বাবা আমাকে দিল্লি যেতে অনুমতি দিয়েছিলেন। Father permitted me to go to Delhi. তুমি লন্ডনে যাচ্ছ ম্যানেজমেন্ট পড়তে? You are doing to you are going to London to study management. তোমাকে আমি শেখাতে পারবো না। I won't be able to teach you. অর্থ সঞ্চয় করতে সে চেষ্টা করছে। He is trying to save money. আমি লোকেদের সঙ্গে ঝগড়া করতে ভালোবাসি না। I don't like to quarrel with people. লোকগুলি গভীর রাতে ডাকাতি করতে জমায়েত হয়েছিল। The men assembled at midnight to commit robbery. Assembled মানে এক জায়গায় জড়ো হওয়া। তোমার প্রস্তাবে আমি সব সময় সমর্থন করতে প্রস্তুত। I am always ready to support your proposal. আমি তাকে একটা শিক্ষা দিতে চাই। I want to teach him a lesson. মেসির খেলা দেখতে চাই। I want to watch Messi's game. আমি মিটিংয়ে অংশগ্রহণ করতে চাই। I want to take part in the meeting. তুমি কবে আমার সঙ্গে দেখা করতে আসবে? When will you come to meet me? তুমি সব সময় তোমার প্রস্তাবটা রাখতে চাইবে। You will always want to keep your proposal.
আমি চেষ্টা করব তোমাকে বিপদ থেকে দূরে রাখতে। I will try to keep you out of danger. তারা অসুবিধের সৃষ্টি করতে চেয়েছিল। They wanted to create trouble. আমরা পুরী যাওয়ার পরিকল্পনা করব। We will plan to go to Puri. আমার বাবা আমার সঙ্গে সময় কাটাতে চাইতো। My father wanted to spend time with me. আমি দায়িত্ব নিতে প্রস্তুত। I am ready to take responsibility. সৎ লোক মরতে ভয় পায় না। Honest people are not afraid to die. ছেলেটি সুযোগ পেতে চায়। The boy wants to get a chance. আমি তাকে শেখাতে চেষ্টা করেছিলাম। I tried to teach him. আমি মিথ্যা কথা বলতে বাধ্য হয়েছিলাম। I was compelled to tell a lie. আমি তোমার কথা বিশ্বাস করতে চাই। I want to believe your words. সকালে ওঠা স্বাস্থ্যের পক্ষে ভালো। To get up early in the morning is good for health. আমি দিল্লি যাওয়া স্থির করেছিলাম। I decided to go to Delhi. মা আমাকে এক গ্লাস জল আনতে বলেছেন। Mom or mother asked me to bring a glass of water. Rajib C B I officer হতে চায়। Rajib wants to be a C B I officer. সব মানুষ ধনী হতে চায়। All people want to be rich. তুমি কি আমার সাহায্য পেতে চাও? Do you want to get my help? তুমি স্পর্ধা দেখাতে যেও না। Don't try to show your audacity. Audacity মানে হচ্ছে স্পর্ধা। তিনি কি মত পরিবর্তন করতে চান? Does he want to change his opinion? Rajen কি আমার প্রস্তাবে রাজি হতে চাইবে? Will Rajen want to agree to my proposal? তোমরা কি ঝগড়া করতে আসো? Do you come to quarrel? তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।